ইসরায়েলের রাজনীতিতে উত্তাল পরিস্থিতি, যুদ্ধ বিষয়ক মন্ত্রী গ্যালান্টের বরখাস্ত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে। গাজা যুদ্ধের বিষয়ে মতবিরোধের জেরে তিনি তার যুদ্ধ বিষয়ক মন্ত্রী ইয়োব গ্যালান্টকে বরখাস্ত করেছেন বলে জানা গেছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই খবর প্রকাশ করার পরপরই গুঞ্জন শুরু হয়েছে, ইসরায়েল কি নতুন কোনো সামরিক অভিযান পরিচালনার পথে? তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহু গাজা এবং লেবাননে আরও বৃহত্তর আকারে সামরিক অভিযান চালাতে চান। তবে তার মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ সদস্য ইয়োব গ্যালান্ট এই সিদ্ধান্তের ঘোর বিরোধিতা করেছেন। গ্যালান্টের বিরোধিতা নিয়ে উত্তাল হয়েছে ইসরায়েলি রাজনীতি। নেতানিয়াহুর দল এবং ডানপন্থী নিউ হোপ পার্টির নেতা গিডিয়ন সার এর মধ্যে মন্ত্রী পরিবর্তনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে বলে জানায় ইসরায়েলি সরকারি টেলিভিশন চ্যানেল কে এ এন। আরেক উগ্রপন্থী নেতা ইতামার বেন গভির এরই মধ্যেই নিজের সামাজিক মাধ্যম এক্স এ পোস্ট করে জানিয়েছেন, তিনি কয়েক মাস ধরে গ্যালান্টের বরখাস্তের দাবি জানিয়ে আসছেন। তার ভাষায়, উত্তরাঞ্চলের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্যালান্ট যথাযথ নেতা নন, দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া উচিত। সাম্প্রতিক সময়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে উত্তেজনা ক্রমশই বাড়ছে। বিশেষ করে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘাত আরও তীব্র হয়েছে। নেতানিয়াহুর মত, এই পরিস্থিতিতে সামরিক অভিযানের কোনো বিকল্প নেই। তবে গ্যালান্ট এই ধরনের পদক্ষেপ ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে বলে মনে করেন। বিশ্লেষকরা বলেন, গ্যালান্টের বরখাস্ত ইসরায়েলি মন্ত্রিসভায় আরও ভাঙনের সূচনা করবে। ইতিমধ্যে দেশটিতে গাজা যুদ্ধ এবং অন্যান্য রাজনৈতিক ইস্যু ইস্যুতে জনগণের ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। তবে এখানেই শেষ নয়, গ্যালান্টকে সরিয়ে দেওয়া হলে নেতানিয়াহু কি তার সামরিক অভিযানের পরিকল্পনা আরও দ্রুত বাস্তবায়ন করবে, নাকি এটি সিদ্ধান্তের ফলে তার নিজের অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে? ইসরায়েলের রাজনীতিতে এখন এক অস্থিতিশীলতা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। নেতানিয়াহুর এই সিদ্ধান্ত কেবল মন্ত্রিসভার ভারসাম্যই নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তার উপর গভীর প্রভাব ফেলতে পারে। আপনার এই বিষয়ে কি ভাবছেন? গ্যালান্টকে বরখাস্ত করা কি সঠিক পদক্ষেপ? মতামত জানাতে ভুলবেন না।